দশজন অভিজ্ঞ চিকিৎসক দিয়ে ফ্রি মেডিকেল ক্যাম্পে প্রায় দেড় হাজার মানুষ সেবা নিয়েছেন। ঠাকুরগাঁয়ে বালিয়াডাঙ্গী উপজেলার ছয় নং ভানোর ইউনিয়নের কাঁচকালী গ্রামে অনুষ্ঠিত হলো এক ব্যতিক্রমধর্মী মানবিক উদ্যোগ ফ্রি মেডিকেল ক্যাম্প। ওলামা ত্বলাবা যুব ঐক্য পরিষদের উদ্যোগে এবং পবিত্র ঈদুল আযহা উপলক্ষে আয়োজিত এই ক্যাম্পে অংশ নেন দেশের বিভিন্ন হাসপাতালের দশজন অভিজ্ঞ চিকিৎসক। এখানে ডায়াবেটিস, রক্তচাপ, হৃদরোগ, নানা জটিল ও সাধারণ রোগের বিনামূল্যে চিকিৎসা দেওয়া হয়। এছাড়াও রক্তের গ্রুপ নির্ণয় করা হয়। এই মহৎ ক্যাম্প থেকে উপকৃত হয়েছে প্রায় দেড় হাজার মানুষ। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে মানুষ নিয়েছেন সেবা, যেন এক অভূতপূর্ব স্বাস্থ্য উৎসব। জনকল্যাণে নিবেদিত ওলামা ত্বলাবা যুব ঐক্য পরিষদের এমন উদ্যোগ মানুষের মন ছুঁয়ে গেছে অন্যরকম প্রশান্তি। এভাবে মানুষ মানুষের পাশে থাকুক, এই হোক আমাদের কামনা।
আমার বাসা মহিষমারি। আমি এখানে ফ্রি ডাক্তার আসছেন, মাননীয় ডাক্তারগণ ঢাকা এবং রংপুরের। আমার জানা মতে যে দশ বারো জন ডাক্তার এখানে আসবে, ফ্রি চিকিৎসা হবে। আমাকে খুব ভালো লাগছে এটা। এখানে অনেক অনেক মোটামুটি বিভিন্ন এলাকা অঞ্চল থাকে, অনেক বহু লোকে আসছে। হ্যাঁ, মহিলা পুরুষ সবাই আসছে, শিশু সহ এবং চোখ চোখের রুগী সহ অনেক রুগী আসছে।